চুক্তিভিত্তিক সব কর্মীরই বেতন বাড়ানোর নির্দেশ। গত প্রায় ষোলো বছর ধরে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের পুজোর মুখে কিছুটা আর্থিক সুরাহার খবর শোনালো কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ, দু হাজার দশের পয়লা এপ্রিলের পরে রাজ্যে যেসব চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়েছে নতুন বেতনক্রম বেতনক্রম মেনে তাদের প্রত্যেকের বেতন বৃদ্ধি করতে হবে। মঙ্গলবার বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চের বক্তব্য, এই মামলায় এর আগে সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছিল তা ন্যায্য। রাজ্যের আবেদন খারিজ করে দিয়ে ডিভিশন বেঞ্চের বক্তব্য, চুক্তির ভিত্তিতে নিয়োগ হলেও সরকারি কর্মীর সরকারি ওই কর্মীদের প্রতি বেতনে বৈষম্য করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে দু হাজার দশের পয়লা এপ্রিলের পরে যারা নিযুক চুক্তিতে নিয়োগ পেয়েছেন তারা সবাই নতুন বেতন বেতনক্রমের সুবিধা পাবেন। দু হাজার এগারোয় রাজ্য বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল, যেসব চুক্তিভিত্তিক কর্মী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি হবে। কী পরিমাণ হবে তারও রূপরেখা ঠিক করে দেয় রাজ্য। তবে রাজ্যের শর্ত ছিল দু হাজার দশের পয়লা এপ্রিলের পর নিযুক্তরা এই সুবিধার বাইরে থাকবেন। পরবর্তীতে দু হাজার ষোলো এবং দু হাজার উনিশের ফের রাজ্য নতুন বিজ্ঞপ্তি দিয়ে জানায়, পাঁচ বছর, দশ বছর এবং পনেরো বছর চাকরির উপরে কর্মীদের বেতন বৃদ্ধি নির্ভর করবে। দু হাজার দশের পরে চাকরিতে যোগ দেওয়া মামলাকারী কর্মীদের দাবি ছিল তারাও পাঁচ দশ বছর চাকরি করছেন, তাই দু হাজার ষোলো এবং দু হাজার উনিশের নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বাড়ানো হোক। আবেদন গ্রাহ্য না হওয়ায় মামলা করেন তারা। মামলায় রাজ্যের যুক্তি ছিল দু হাজার এগারোয় শর্ত এখনও কার্যকরী রয়েছে, ফলে যারা দু হাজার দশের পরে চাকরিতে ঢুকেছেন তাদের বেতন বাড়ানো যাবে না। গত বছর বিচারপতি পার্থসারথী সেনের সিঙ্গল বেঞ্চ রাজ্যের যুক্তি খারিজ করে সব চুক্তিভিত্তিক কর্মীকে নতুন বেতন ক্রমের আওতায় আনার নির্দেশ দেয়। সেই রায়ের রিভিউ চেয়ে রাজ্য আবেদন করলে সিঙ্গেল বেঞ্চ তা খারিজ করে দেয়।
তারপরে রাজ্য আপিল করে ডিভিশন বেঞ্চে। দীর্ঘ শুনানির পরে মঙ্গলবার রাজ্যের আবেদন খারিজ করল ডিভিশন বেঞ্চ।
তাহলে বুঝতে পারলেন যে চুক্তিভিত্তিক সব কর্মীদেরই বেতন বাড়ানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এটা কিন্তু একটি বিরাট বড় রায়, তার সাথে বিরাট বড় একটি নির্দেশ। যাই হোক, এখন দেখা যাক যে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন কবে থেকে বাড়ে এবং কত টাকা কী বাড়ে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।